বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজ দিন পার হলে কালকে ঈদ, যে ঈদ আশাবাদী দীর্ঘ একটি বছর পরে দুইটি ঈদ পাই, সেই ঈদের সেই আনন্দ উপভোগ করার জন্য আজ আমরা সাজে সেজেছি যে জীবননগর ঈদগাহ ময়দান, এখানে আজ আমরা এসেছি আপনাদের উদ্দেশ্য নিয়ে যে সকল দেশি ও বিদেশি যারা ভাইরা আছেন তাদের প্রতি জানাই ঈদুল আজহার উপলক্ষে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আগামীকাল ঈদ যে উৎসব, সেই উৎসবের আনন্দ উপভোগ করার জন্য সবাইকে এখন ইতিমধ্যে আমরা এখন ঈদগাহ ময়দানের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর জন্য পূর্ণায় চেষ্টা করব সম্পূর্ণভাবে।